বিগত 16 বছরে আমরা হারিয়েছি আমাদের ইসলামী আন্দোলনের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা এবং সরকটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের রহবত আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবকে ঠিকkana আমরা আশা করছি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাঈদীর স্বপ্নের বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত দাগনভেয়া উপজেলার আজকের এই পথসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত এক ঝাঁক তরুণ সমাজ আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা মস্ত কবনত চিত্তে সুযোগ পেশ করছি যে মহান মনিব পাঁচই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে আবারও তাদের পূর্ণ জাগর পূর্ণ সেই আগের পথে ফিরে আসার তৌফিক দিয়েছেন এজন্য মহান মরিবের প্রতি শুক্রিয়া আদায় করছি পড়ছি আলহামদুলিল্লাহ সংগ্রামী বন্ধুগণ আমার মনে পড়ছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের প্রথম সারির সেই নেতৃবৃন্দের কথা ইতিপূর্বে আমরা এই দাগন ভুয়াতে যে পথসভা হয়েছিল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এসেছিলেন তখন আমি ইসলামী ছাত্র শিবিরের কর্মী ছিলাম মনে পড়ছে আজ বিগত ষোলোটি বছর আমাদের ইসলামী আন্দোলনের প্রথম শারীর আমাদের নেতৃবৃন্দুদেরকে তারা হত্যা করেছে সেই আমি প্রেসিডেন্টদেরকে আমরা স্মরণ করে দিতে চাই বিগত ষোলো বছরে তোমরা লোনের কমর ভেঙে দিতে চেষ্টা ইসলামি আন্দোলন আবার ঘুরে দাঁড়িয়েছে ঠিক না ইসলামি আন্দোলন থেমে যাওয়ার জিনিস নয় এই ইসলামি আন্দোলন রক্ত দিয়ে এই বাংলার জমিনে আবারো ইসলামি আন্দোলনকে আবারো পুনরায় জাগরণ করবে ইনশাআল্লাহ বিগত 16 বছরে আমরা হারিয়েছি আমাদের ইসলামি আন্দোলনের শহীদ মাওলানা মুতিউ রহমান নিজামী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কাদের মোল্লা এবং সরকটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন আমাদের রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবকে ঠিকkana আজ আমাদের প্রাণের ভেতরে আমরা যদি একটু শান্তি উপলব্ধি করছি হৃদয় হাকার করছে আমরা হারিয়েছি আমাদের প্রথম শারীর নেতাদেরকে তবে বাতিলেরা চেয়েছিল ওরা মনে করেছে আমাদের প্রথম সারির নেতাদেরকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় মনে হয় ইসলামী আন্দোলন নিবে যাবে ওরা জানে না এই ইসলামী আন্দোলন দুনিয়ার কোন মানুষের মতবাদী চলে না এটা আল্লাহর কোরআন এবং রসুল্লাহর সুন্না দিয়েই পরিচালিত হয় ঠিক না ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াত ইসলামিক সম্মানিত আমির এ জামায়েত যিনি মানুষের মাঝে ব্যাপক সারা ফেলেছে পরে অস্তিত্ববাদীদের মাথার ভেতরে আগুন ধরেছে ঠিক কেনা ওরা বিভিন্নভাবে আমাদের আমির এ জামাতের কথাগুলোকে বিভিন্নভাবে মানুষের কাছে ভুল বা চেষ্টা চালাচ্ছে আমি আমার ভাইদেরকে বলবো আজকে আপনারা যারা এসেছেন আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদেরকে অনলাইনে যারাই গুজব ছড়াবে সেখানে সঠিকটা প্রচার করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে এখন অনলাইনের বিকল্প নেই মনে রাখবেন আলেমদের ভেতরে একটা ঐক্য তৈরি হতে যাচ্ছে ইতিমধ্যেই আলেমদের ভেতরে ভুল বুঝাবুঝি ইতিমধ্যে অনেকটাই নিরসন হয়েছে বলেন আলহামদুলিল্লাহ আমরা আশা করছি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাইদের স্বপ্নের বাংলাদেশ সেই বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে বলবো প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সততার সঙ্গে কাজ করতে হবে ইনশাল্লাহ পারব তো ইনশাল্লাহ আসন কোনো বেদাবেদ নয় সকল বেদাবেদ ভুলে গিয়ে আমরা আমাদের হৃদয়কে প্রশস্ত করে দিয়ে আমরা আমাদের ভাইদেরকে কলিজায় টেনে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব যেই বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি যেই বাংলাদেশে থাকবে না কোনো কুচক্রী মহলের স্থান এমন এক বাংলাদেশ হবে যে বাংলাদেশের মানুষ কোরআন ওমরের মতো দেশ আল্লাহ আমরা সেই কামনা মহান মনিবের দরবারে রেখে সেই পথ সামনে অগ্রসর হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামী এবং সকল ইসলামী আন্দোলনের ঐক্য আল্লাহর কাছে কামনা করে আল্লাহ আমাদেরকে ভুলগুলো মুছে দিয়ে আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহামাক